সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
ভয়ঙ্করী রূপ ধরে তুই দাঁড়াস নে মা এলো কেশি, তুই যে আমার শ্যামা মাগো, মাতৃরূপে ভালোবাসি।
বর্তমান সময়ে হিন্দু ধর্ম নিয়ে অনেকেই পাগলামি করছে, অন্ধ হিন্দুত্ববাদের দ্বারা তারা পরিচালিত হচ্ছে। কিন্তু আজ থেকে প্রায় দেড়শো বছর আগেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ ধর্মের নামে কুসংস্কারকে দূরে ঠেলে প্রকৃত ধর্ম ও বিজ্ঞানকে সমানভাবে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আর এই ভাবনাকে সামনে রেখেই কানাইপুর কলোনির আনন্দধারা শ্যামাপুজো কমিটির সদস্যরা এবার তাদের ভাবনায় ফুটিয়ে তুলেছিল লাইভ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। গত তিন দিন ধরে চলা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ লাইভ শো দেখতে প্রতিদিন সন্ধ্যায় এই মণ্ডপে হাজির হয়েছিলেন কয়েক হাজার মানুষ। মণ্ডপে লম্বা লাইন পড়ায় পুজো উদ্যোক্তারা দর্শনার্থীদের সাময়িক বিনোদন দেওয়ার জন্য মণ্ডপে হাজির করেছিলেন গোপাল ভাঁড় থেকে চার্লি চ্যাপলিন। আমরা ফিরে আসছি সেই খবরে এবং দেখে নিচ্ছি সেই শোয়ের কিছু মুহূর্ত একটি বিরতির পর।
নরমুণ্ড ঝুলছে গলে, চামুণ্ডা মা তাই তো বলে। নরমুণ্ড ঝুলছে গলে, চামুণ্ডা মা তাই তো বলে। মুন্ডমালা ফেলা ছিঁড়ে, মুন্ডমালা।
নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers।
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
বাবা, অনেকদিন আপনার গান শুনিনি, তাই চলে এলাম। আমার ইচ্ছা কি পূর্ণ হবে না বাবা?
ওগো মা আমার, ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্তবৎসলা জননী, ভক্তের মনোবাসনা পূর্ণ করে গো, পূর্ণ করে।
ভিডিও কল টিডিও কল করে।
বিষয় চিন্তা, মামলার চিন্তা, মার কাছে এসো, আর চিন্তা না করে। এত বড় স্পর্ধা, ভয় করে চলবো না। মার বেটাকে, মেরে কামার পুকুরে পাঠিয়ে দে, মেরে কামার পুকুরে পাঠিয়ে দে।
থামুন, থামুন আপনারা। চড় মেরেছে আমাকে, আমি বুঝবো। আপনারা সবাই এখান থেকে চলে যান। আপনাকে তাড়াবে এমন ক্ষমতা কার? এই মন্দির আপনার।
রাসমণি, ভালো করে তাকিয়ে দেখ।
যাকে দেখা যায় না তার জন্য কেঁদে লাভ?
কে বললে তাকে দেখা যায়নি? তিনি আছেন।
আপনি স্বচক্ষে নিজে কখনো ঈশ্বরকে দেখেছেন?
দেখেছি কি রে, আমার মা হাঁটেন, চলেন, কথা বলেন।
আমি কি দেখতে পাবো?
কেন পাবিনি রে? তোর এমন চোখ আর তুই দেখতে পাবিনি? জয় মা, জয় মা, জয় মা।
এই আমার সারা শরীর কেমন কেমন হালকা হয়ে আসছে। আমি যেরকম মহাশূন্যে ভেসে চলেছি।
ঠাকুর, ঠাকুর, এ আমায় কি করলে ঠাকুর? আমার মা আছেন, বাবা আছেন, ভাই আছেন। এবার বলো তো তুমি কে?
আমি সপ্তঋষির এক ঋষি।
কতদিন এই ধরাধামে থাকবে?
যতদিন না আপনার মনোবাসনা পূর্ণ হয় ঠাকুর।
বাবা, এ দেখছি মনের ভাবও বুঝতে পারে। আপনি কে?
অনু রনু রেণু রেণু, সকলে দাসানু দাস গো, দাসানু দাস।
ও আপনি বাপ, আবার দেখছি বিনয়েরও অবতার। আচ্ছা, আপনি বলতে পারেন গুরু কে?
ঘটক গো ঘটক, ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটিয়ে দেয়। তোমার তো গুরুমন্ত্র হয়ে গেছে গো।
হ্যাঁ, আমার গুরু হয়ে গেল। আচ্ছা, বলতে পারেন আমার মন্ত্র কি?
ঈশ্বরের নাম তোমার মনে বাপু এখনো পাক রয়েছে।
পাক হচ্ছে। আচ্ছা ঠাকুর, আপনি বলতে পারেন আমার এই মনের পাক কি করে যায়? আপনি বলতে পারেন ঠাকুর?
অকপট বিশ্বাস চাই রে, অকপট বিশ্বাস চাই। সব সময় মনে মনে বিচার করবি, অনিত্য থেকে নিত্যকে বেছে নিবি রে।
যে জ্ঞানের দীপ তোমার লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায়।
শোন
কি বলছো বলো মামা?
দেখ, কাল ফলহারিণী কালিকা পুজো, তোর মামিকে গিয়ে বলবি যে তুমি সারাদিন উপোস করে থাকবে, আর রাত্রে যখন ভবতারিণী মন্দিরে ফলহারিণী কালিকা পুজো আরম্ভ হবে তখন মামা তোমাকে ষোড়শী দুর্গা রূপে পুজো করবে মামার ঘরে, বুঝলি?
সে কি গো মামা, নিজের বউকে কেউ কি মাতৃরূপে পূজা করে? সে আবার কেমন পুজো গো?
যা বলছি তাই করবি, বুঝলি? ও হ্যাঁ শোন, আর আমার ঘরেতে দিনু পূজারীকে নিয়ে ষোড়শী পুজোর সমস্ত জোগাড় করে রাখবি, বুঝলি?
ঠিক আছে বাবা, ঠিক আছে। ওই কথায় বলে না, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এর এই গরু কিনে। তুমি যা ভালো বুঝো তাই করো মামা, আমি চললাম। যত সব পাগলামি। মামা, মামিকে এনেছি।
এসেছো? এসো এসো। বাবা, সুন্দর লাল পাড় শাড়িটি পরেছ, পায়ে টুকটুক করছে আলতা, কপালে বড় সিঁদুরের টিপ, মাথায় ঝলঝল করছে সিঁদুর। আহা, যেন সাক্ষাৎ জগজ্জননী মহামায়া গো, সাক্ষাৎ জগজ্জননী মহামায়া। হ্যাঁ, কিছু বলবে?
তোমার লীলা আমি কিছুই বুঝতে পারছি নি। নিজের স্ত্রীকে কেউ মাতৃজ্ঞানে পূজা করে?
সারদা, এই আলপনা দেওয়া বেদিটিতে বসো। নাও, এবারেতে মালা পরো গো, মালা পরো। এবারে চোখ বুজে এক মনে মাকে স্মরণ করো গো, মাকে ধ্যান করো। তুমি জাগো, জাগো মা আমার, জাগো করুণাময়ী বালিকে রূপিণী ষোড়শী দুর্গে মা আমার, তুমি জাগো মা, একে বিশ্বের জননী রূপে করে তোলো মা গো, একে বিশ্বের জননী রূপে করে তোলো।
মা, আমার জপ নাম, তপ নাম, সাধন নাম, ভজন নাম, পূর্ণ নাম মা, পূর্ণ নাম। মা, কৃপাময়ী মা আমার, আমার কোনো কিছুতেই আকাঙ্ক্ষা নেই মা, শুধু তোর দর্শন অভিলাষী মা গো, আমায় আমায় কৃপা কর মা গো। এ জীবনে এ জীবনে যখন তোর দেখাই পেলাম না, তবে কি হবে জীবনে? তবে নিবেদিত হোক এ জীবন, এখন সময় আছে পাশানি, দেখা দে, দেখা দে, দেখা দে পাষাণী রক্ত পিপাসিনী, সন্তানের রক্ত কি এতই পিছে? দেখা দিবি নে, দেখা দিবি নে, দেখা দিবি নে। এই দেখ, এই, এই আমি তোর হাতে প্রাণ নিলাম, এবার নিবেদন করবো নিজেকে। এই কি আমার হাত চেপে ধরলে, আমার হাত শিথিল হয়ে গেল, আমার হাত থেকে ছাড়া পড়ে গেল। এই আমি কি দেখি, ও জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। কে বলে, কে বলে মা আমার প্রাণহীন পাষাণ মূর্তি। আহ, কি শান্তি, কি তৃপ্তি। মা, মা গো, মা, মা গো।
অভিমান করিস না পুত্র মোর, তুই তো জানিস ধ্রুবর সঙ্গে নারায়ণ সদা সর্বদাই থাকতে, কিন্তু যতক্ষণ না নারদ এসে তাকে দীক্ষা দিলে ততক্ষণ পর্যন্ত ধ্রুব নারায়ণকে দেখতে পায়।
দেখলেন শো দেখলেন কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আর কোথা থেকে এসেছিলেন?
আমরা এই গসপেল স্কুলের পিছন থেকে।
ভালো লাগলো?
হ্যাঁ, ভালোই লেগেছে।
কৃষ্ণদেবকেই নিয়ে এলেন কেন?
এই কারণে এই কারণেই নিলাম যে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ আধুনিক বিশ্বাস বিজ্ঞানে তারা বিশ্বাসী, তারা ধর্মের সাথে বিজ্ঞানটাকেও সেভাবে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা বর্তমান যুগে হিন্দু ধর্ম নিয়ে কেউ কেউ খুব পাগলামি করছে, অন্ধ হিন্দুত্ববাদে তারা চলছে। আমরা এই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনীটাকে তুলে ধরছি, মানুষ সঠিকভাবে হিন্দু ধর্মটাকে বুঝুক। রামকৃষ্ণদেব স্বয়ং মা ভবতারিণী নিজে এসে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে দর্শন দিয়েছিলেন, সেটিকে আজকে লাইভ শোয়ের মাধ্যমে প্রদর্শন করা হচ্ছে।
হুম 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 কীরকম সাড়া পাচ্ছেন মানুষের এখানে?
আর আমরা ব্যাপক সাড়া পেয়েছি।
হুম।
আমরা তিন দিন ধরে এই লাইভ শোয়ের ব্যবস্থা করেছি, মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবার। গতকাল প্রথম দিন ছিল, সেদিন সন্ধ্যে সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত জনসমাগম হয়েছিল, দর্শক সমাগম হয়েছিল। তাতে মোটামুটি হাজারের উপরে দর্শক সংখ্যা হয়েছিল।
ভয়ঙ্করী রূপ
SRIJAN KHABAR Bangla news.
দাঁড়াস মা এলো।